আইস ট্র্যাকিং অ্যাপ নির্মাতাকে হুঁশিয়ারি দিয়েছেন অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি। বলেছেন, শরণার্থী বিরোধী অভিযানে বাধার সৃষ্টি করলে কেউ পার পাবে না। সোমবার ফক্স নিউজের সাথে সাক্ষাৎকারে তিনি বলেন, সুপ্রিম কোর্টের রায় পক্ষে যাওয়ার পর লস অ্যাঞ্জেলেসের মেয়র ক্যারেন ব্যাসের বিরুদ্ধেও মামলা দেওয়া হয়েছে। একই চ্যানেলে ট্রাম্পের বর্ডার জার টম হোমেন জানিয়েছেন, সিএনএন ট্রাম্পকে তীব্র ঘৃণা করে, তাই অপপ্রচার চালাচ্ছে। এদিকে সাংবাদিকদের প্রশ্নের জবাবে টম জানান, 200-র বেশি ইরানি বংশোদ্ভূত নাগরিককে স্লিপার সেল সন্দেহে আটক করা হয়েছে।
লস অ্যাঞ্জেলেসের স্যাংচুয়ারি সিটি নীতিমালা নিয়ে মামলা করেছে জাস্টিস ডিপার্টমেন্ট। গত সপ্তাহে নিম্ন আদালতের বিচারকদের ক্ষমতা সীমিত করে সুপ্রিম কোর্টের দেয়া রায়ের পর ভীষণ উজ্জীবিত ট্রাম্প শিবির। ফক্স নিউজের সাথে সাক্ষাৎকারে সেই কথাই জানাচ্ছিলেন অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি। বন্ডি জানালেন, ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে এখন পর্যন্ত 285টি মামলা হয়েছে, যার মাঝে 40টিতে ইনজাংশন জারি করা হয়েছে। কিন্তু সর্বোচ্চ আদালতের রায় পক্ষে আসার পর প্রেসিডেন্টের শরণার্থী বিতাড়ন অভিযান জোরালোভাবে চালিয়ে নেয়ার প্রত্যয় রয়েছে আইস কর্মকর্তাদের মাঝে। কিন্তু অবৈধ অভিবাসী বিরোধী এমন অভিযান ঠেকানোর অংশ হিসাবে আইস সদস্যদের যে কোনো তৎপরতা আগাম জেনে ফেলার একটি অ্যাপ তৈরি করা হয়েছে। সেই খবরটি সিএনএন দেয় news চ্যানেলটিকে ভুয়া বলে আখ্যায়িত করেছে ফক্স নিউজ। সেই সাথে অভিযোগ করেছে সিএনএন আইস বিরোধী কর্মকাণ্ডে সমর্থন দিচ্ছে। এ প্রসঙ্গে বন্ডির দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি জানান, যে এই অ্যাপ তৈরি করেছে তাকে কোনো ছাড় দেওয়া হবে না, তার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর জীবন বিপন্ন হয়ে যাবে। আর এমন প্রচারণা চালানোয় সিএনএনের লজ্জা হওয়া উচিত বলেও ক্ষোভ জানান প্যাম। অ্যাটর্নি জেনারেল বলেন, স্যাংচুরি সিটির নীতিমালা দেশের আইন শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে হুমকি। তাই উচ্চ আদালতের রায়ের পর দেরি না করেই লস অ্যাঞ্জেলেসের মেয়র ক্যারেন ব্যাসের বিরুদ্ধেও মামলা ঠুকে দেওয়া হয়েছে। বন্ডির অভিযোগ, দেশের মানুষের চেয়েও অবৈধ অভিবাসীদের বেশি গুরুত্ব দিচ্ছেন ডেমোক্রেটরা। এই সময়ে ফক্স নিউজের সঞ্চালক সততার চরম পরাকাষ্ঠা দেখিয়ে বলেন, প্রকৃতপক্ষে সিএনএন কেউ দেখে না, একেবারেই ভুয়া চ্যানেল। ওদিকে একই চ্যানেলে ট্রাম্পের বর্ডার জার টম হোমেন জানালেন, সিএনএন ট্রাম্পকে তীব্র ঘৃণা করে, এমনকি তারা আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তার বিষয়ে কোনো ভ্রুক্ষেপ করে না। ওদিকে হোয়াইট হাউসের বাইরে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে হোমেন বলেন, এখন পর্যন্ত 200-র বেশি ইরানি বংশোদ্ভূত নাগরিককে স্লিপার সেল সন্দেহে আটক করা হয়েছে। তিনি জানান, তেহরানের পরমাণু কেন্দ্রে হামলার অনেক আগে থেকেই ট্রাম্প প্রশাসন আমেরিকাকে সুরক্ষিত রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা হাতে নিয়েছে। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।